শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন গঠন করেছিলেন, উনি নিজের হাতেই সংগঠনটি গঠন করেছিলেন, সেটা আপনাদেরকে জানতে হবে। কেন গঠন করেছিলেন? গঠন করেছিলেন যখন সকল সংগঠন তার সকল কার্যক্রম থেকে ব্যাহত হবে এবং তারা তাদের সকল কার্যক্রম থেকে সরে যাবে এবং দুর্যোগ মোকাবেলা থেকে, সমস্ত মোকাবেলা থেকে সরে যাবে, তখন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সেই সকল দুর্যোগ মোকাবেলায় এগিয়ে আসবে। সেই কারণেই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গঠন করেছিল। আর আমরা সেই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আজকে নেতা, আপনারাও আগামী দিনে নেতা হবেন এবং এই গর্বিত স্বেচ্ছাসেবক দল করবেন। তাহলে মেসেজটা বুঝতে হবে কেন করেছিলেন। স্বেচ্ছাসেবক দল স্বেচ্ছাসেবী সংগঠন, সকলেই যখন ব্যর্থ, স্বেচ্ছাসেবক দল তখন সফল। সুতরাং স্বেচ্ছাসেবক দল করতে আসলে সবাইকে সুশৃঙ্খল সুন্দরভাবে চলতে হবে, নাকি? ভুলের ঊর্ধ্বে কোনো কিছু হতে পারে না, ভুল কিছু না কিছু থাকতেই পারে। সেই জায়গায় সংশোধন হওয়াটা হচ্ছে সবচেয়ে বড় কথা, নাকি? আমরা সুন্দরভাবে কমিটি গঠন করেছি এবং এটা ভুলের কিছু মনে হয় না। যদি আমাদের কানে কোনো ত্রুটি ধরা পড়েছে গিয়েছে, আমরা সাথে সাথে সংশোধন করেছি এবং আগামী দিনে আমরা এই ওয়ার্ড কমিটিগুলো করব এবং সুন্দর, এবং যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে উপস্থিত ছিলেন, যাদের ত্যাগ ছিল, তাদেরকে নিয়ে এই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সকল ওয়ার্ড কমিটি হবে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদাজিয়া, দেশনায়ক তারেক রহমান, তারা তো আমাদের জন্য একটা গর্বের জায়গায় এই দলটাকে নিয়ে এসেছে। হাজার বছরের স্বাধীনতার যারা নেতৃত্ব দেওয়ার শ্রেষ্ঠ বাঙালি হিসেবে মিথ্যা দাবি করেছে, স্বাধীনতার মহেন্দ্রক্ষণে তারা ব্যাগ গুছিয়ে এদেশ থেকে পালিয়েছিল। অথচ আমাদের নেতা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন জীবনের মায়া ত্যাগ করে পাকিস্তানিদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল। বন্ধুরা, যখন আওয়ামী লীগ নেতারা সোনাগাছিতে ইন্ডিয়াতে তারা নোংরা কাজে ব্যস্ত, বিলাসবহুল কাজে ব্যস্ত, সেই সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার মেশিন গান নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিল।
আমাদের দেশ নেত্রী খালেদাজিয়া আজকে এর দুয়ারে, কালকে কার তার দুয়ারে অবুঝ নিষ্পাপ দুটি ছেলে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরেছিল, কেউ তাকে জায়গা দিতে চায় নাই, কারণ জিয়াউর রহমানের ওই স্ত্রীকে যারা জায়গা দিবে তাদেরও জীবন হুমকির মুখে। এই ছিল আমাদের নেত্রী, এই ছিল আমাদের ইতিহাস। বন্ধুরা, যাদেরও কলঙ্ক আছে, BNP র কোনো কলঙ্ক নাই, আওয়ামী লীগের কলঙ্ক আছে। ৭১-এ এরা পালিয়েছিল, ২৪-এ এসে আবারও পালিয়েছে, ফ্যাসিস্ট শাসন কায়েম করেছে। ২৪-এ আমাদের সাথে আন্দোলনের সাথে ছিল জামায়াত ইসলাম। বলতে হয় তাদের কি কলঙ্ক নাই? মাত্র ২,০০০ সন্তান আমরা হারিয়েছি। এই দুঃখে অনেক আওয়ামী লীগ এবার রাজপথে নামে নাই বলেন, নামছে। অনেক আওয়ামী লীগের লোকজন ওই দলকে ত্যাগ করছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই দলটার কলিজা এত শক্ত, ৩০ লক্ষ লোক মারা গেল, ৩ লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠন হইল, বাড়িঘর পোড়াইল, ৯ মাস যুদ্ধ হইল, তাদের দয়া একটু আসলো না। তারা এই পাকিস্তানিদের সাপোর্ট শেষ দিন পর্যন্ত করে গেছে। এখন পর্যন্ত তারা এই অপরাধের জন্য ক্ষমা পর্যন্ত চায় নাই।
আপনারা ইতিমধ্যে তারেক রহমানের রাষ্ট্র কাঠামো 31 দফাকে পড়েছেন? কে কে পড়েছেন? সেই পড়ার মধ্যে আমি শুধু দুটি কথা বলতে চাচ্ছি। রাষ্ট্র কাঠামোর 31 দফাতে বলা হয়েছে, যারা যুবক, শিক্ষিত, বেকার, তাদের জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে 1 বছরের বেকার ভাতা প্রদান করা হবে। রাষ্ট্রীয় কাঠামো 31 দফা আরো বলা আছে, যারা নারী, আমাদের মা বোন যারা নারী, তাদের জন্য রেশন কার্ডের ব্যবস্থা করা হবে। সে রাষ্ট্রীয় কোষাগার থেকে নিত্য প্রয়োজনীয় জিনিস, চাল, ডাল সহ অন্যান্য জিনিস প্রদান করবে। সংগ্রামী সাথী সহযোগিতা বন্ধুরা, আমরা রাজনীতি করি, স্বেচ্ছাসেবক দল করি। স্বেচ্ছাসেবক দল করার উদ্দেশ্য কি আমাদের সেটা জানতে হবে আগে আমাদেরকে। আমাদের অনেক বক্তা এখানে বলে গেছেন, আমাদের কাছে শুনে ভালো লাগছে। স্বেচ্ছাসেবক দল আমরা কেন করি অনেকে জানেন, যারা জানেন না তারা জানবেন। জেনে শুনে আজকের এই কর্মী সভায় যারা এখানে বিভিন্ন ওয়ার্ড থেকে প্রার্থী হয়েছেন, সেসব প্রার্থীবৃন্দ যারা শহীদদের আদর্শ ধারণ করবেন, তারা এখান থেকে ফর্ম ফিল আপ করবেন এবং ফর্ম ফিল আপ করেই কর্মী ওয়ার্ড কমিটিতে স্থান নেবেন। আমি সে আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের মধ্যে এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
নৌকা মার্কাকে আমরা স্বেচ্ছাসেবক দলে ঠাঁই দেব না। মেসেজ পরিষ্কার, একজন না, সে আমার বোনের জামাই হোক আর আমার ফুফাতো ভাই হোক আর নিজের ভাই হোক।
এই মেসেজটা কাজ করার জন্য আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে এবং আপনারা ঠিক করবেন আপনাদের এলাকায় কারা কারা এগুলা আছে। এরকম যদি কোনো নাম আসে বা আমরা একটা সময় নিচ্ছি, এই সময়ের ভিতরে যদি আপনারা তো জানেন কোন ওয়ার্ডে কেউ কেউ নেতৃত্বে আসছেন, তারা যাতে কেউ না আসতে পারে, এরকম কোনো মেসেজ থাকলে আমাদেরকে জানাবেন। প্রয়োজনে আমাদের নাম্বার রেখে দেবেন, স্থানীয়ভাবে কোনো প্রভাব থাকলে প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপে সরাসরি ছবি পাঠাবেন। একটু আগে আমি একটা ছবি পেয়েছি, একজনের মেসেজ পেয়েছি যে তার সাথে ছবি আছে, তার সাথে সাথে আমি নোট করেছি। আপনাদেরই দায়িত্ব।